তোমাদের আমি আজকে যে কালাই রুটি ট্রিট দিলাম, কেমন লাগলো?
ও আচ্ছা, ও আচ্ছা,
এখন কি আইসক্রিমও খাবা?
তুমি দিলা, আচ্ছা ভালো কথা, তাহলে আমাদের আর টাকা পয়সা দিতে হবে না।
টাকা পয়সা সমস্যা নাই, আমারও দিতে হবে না, কারণ ট্রিট তো দিছি, ওকে বিল পে হয়ে গেছে। টাকা পয়সা কি দেওয়া লাগবে?
যারা যাই দিছে দিছে, যাই দিছে দিছে, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। ইজি জুস ক্লিয়ার।
টাকা পয়সা কি দেওয়া লাগবে ভাই?
দিলে ভালো হয়।
আহা, তুমি মনে কষ্ট পাও না, আমরা এই টাকা দিতে পারবো না।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে আছি বগুড়া বাণিজ্য মেলায় চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত ঐতিহ্যবাহী কালাই রুটি আর হাঁসের মাংস রেস্টুরেন্টের সামনে। আমরা রেস্টুরেন্টের ভিতরে বসে রেস্টুরেন্টের এক মামাকে কালাই রুটি আর হাঁসের মাংসের দাম জিজ্ঞেস করি। কালাই রুটি একটির দাম 50 টাকা আর এক বাটি হাঁসের মাংসের দাম 200। এক বাটিতে হাঁসের মাংস 4 পিস থাকবে আর সাথে সালাদ ফ্রি। ঠিক 10 মিনিট পর মামা আমাদের টেবিলে এক এক করে খাবারগুলো দিয়ে যায়। এই সেই চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত কালাই রুটি আর হাঁস।
বিশাল, কেমন
ট্রাই করি, মজা খাইতে।
কেমন বন্ধু? ভালো।
এত রেস্কা।
And her gold is not in her. She's a